আজকে যে বাংলাদেশে আমরা উপস্থিত হয়েছি, এটা হচ্ছে সুফি সাধক দরবারদের, সুফি সাধকদের বাংলাদেশ।
চট্টগ্রামে বাংলাদেশের সুফিবাদী ঐক্য ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হল গোলটেবিল বৈঠক, বর্তমান প্রেক্ষাপটে সুফিবাদীদের করণীয় শীর্ষক।
আল্লামা জনাব মাওলানা জাহাঙ্গীর আলম আল কাদেরী।
বৈঠকে বক্তারা বলেন, সুফিবাদ ইসলামের নির্যাস এবং দেশের শান্তি ও উন্নয়নের জন্য এর মানবিক ও নীতি দর্শনকে প্রসারিত করতে হবে।
সাধারণ মানুষের ধারণা হচ্ছে এই এই সুফিবাদ, এই মাজার, এগুলো হচ্ছে ইসলাম ভিন্ন কিছু। ইসলামের একটা মূল অংশ হচ্ছে তাসাউফ, অর্থাৎ তাসাউফ হচ্ছে পদ্ধতি। কোন পদ্ধতিতে আমি আমার আত্মশুদ্ধ হব, আত্মাকে শুদ্ধ করব, পরিশুদ্ধ হব, এবং যারা এই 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 প্রসেসের সাথে সম্পৃক্ত হয় তাদেরকে সুফি বলে।
বেশিরভাগ জেনারেল শিক্ষিত, তাদের কাছে যারা গুস্তাখান রসুল, গুস্তাখান আউলিয়া ইকরাম, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী, অপশক্তি, এরা সহজে সাধারণ শিক্ষিত মানুষের মগজের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে সুফিবাদ মানে ভণ্ডামি।
প্রধান অতিথি ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল আল মাইজভান্ডারী। মুখ্য আলোচক ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কো চেয়ারম্যান অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী।
সুফিজম করছি, আমরা সুফিজমের পক্ষে কাজ করছি, সুফিজমকে নিয়েই কাজ করছি। তার অর্থ এই নয় যে আমরা মানবতার কর্মকাণ্ড করছি না, মানবিক কর্মকাণ্ড করছি না। আমরা এহেন এমন কোনো কাজ নেই, এমন কোনো কর্মযোগ্য নেই যে বাংলাদেশ সুফিবাদ ঐক্য ফোরাম বিগত কয়েক বছরে করেনি।
বৈঠকে পীর মশায়েখ, ওলামায়ে কেরাম, গবেষক, শিক্ষাবিদ ও সাংবাদিকরা অংশগ্রহণ করেন।
আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ।
Desk report, news today.
রহমতুল্লাহ আলাইহি ওই পথের উপরেই ছিলেন এবং আছেন।